চেনার উপায় কি?
এই যে কোনো দু নম্বরে ব্যবসা না ভাই, টাইগার এসে এই যে আপনার পাও মোটা।
পাউডা মোটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এখন বর্তমানে 22 টাকা আছে।
এটা 22 টাকা পিস মাত্র মুরগি, 22 টাকা পিস।
হ্যাঁ, 22 টাকা পিস ব্রাউন কক।
কতদিনের বয়সে ডিম পারে এটা জানা আছে আপনার?
এটা 4-5 মাস পর থেকে ডিম দিব।
5 মাস পর থেকে এগুলো ডিম দেওয়া শুরু করে না ভাই? বাচ্চাগুলো কত টাকা পার পিস চাচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার এখন বর্তমানে 60 টাকা পার পিস, আপনার 450 টাকা পার পিস।
পার পিস কেমন চাচ্ছেন? আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। আবারও কিন্তু আমরা চলে আসছি বঙ্গবাজারের পাশে যে পোলট্রি মার্কেট আছে, সেই মার্কেটে আমরা চলে আসছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিভিন্ন জাতের হাঁস এবং মুরগি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনারা কমেন্ট করলে আমরা ভিডিও করতে উৎসাহ পাই। তো চলুন আমরা সরাসরি চলে যাই এই দোকানের যেই আমাদেরকে হেল্প করে সে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
তো ভাই ভালো আছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমাদের ভিউয়ার্সরা অনেক কমেন্ট করতেছে আপনাদের ভিডিও দেওয়ার জন্য, তাই আবারও চলে আসলাম। আজকের ভিডিওতে আপনি কি কি দেখাতে যাচ্ছেন ভাইয়া?
অনেক আইটেমই আছে ভাই।
তো চলুন একে একে দেখাই সবগুলি। প্রথমে কি দেখাতে যাচ্ছেন?
দেখেন রাজা হাঁস, দেখেন
রাজা হাঁস। মাশাআল্লাহ, খুব সুন্দর রাজা হাঁসগুলি ভাই। এগুলোর বয়স কেমন ভাইয়া?
এটা হচ্ছে বয়স আপনার 5 দিন,
5 দিন বয়সের রাজা হাঁসগুলি অনেক সুন্দর কিন্তু দেখতে ভাইয়া। 5 দিন বয়সের রাজা হাঁসগুলি, যারা রাজা হাঁস কিনতে চান তারা অবশ্যই শান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এগুলি পার পিস কেমন চাচ্ছেন?
আপনার 450 টাকা পার পিস।
150 টাকা মাত্র পার পিস, আর 900 টাকা জোড়া আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ, 900 টাকা জোড়া।
এগুলো তো ভ্যাকসিন করার বয়স এখনো হয় নাই।
না না, ভ্যাকসিন করা বয়স হয় নাই,
আচ্ছা, সর্বনিম্ন কয় পিস হলে আপনার ঢাকার বাইরে দিবেন?
কমপক্ষে 20 পিস ভাই।
কমপক্ষে 20 পিস হলে ঢাকার বাইরে দিবেন। আর যারা 1 পিস নিতে চান, 2 পিস নিতে চান, তারা সরাসরি আসতে হবে আপনাদের দোকানে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দোকানে আইসে আপনি এক পিস নিতে পারবেন।
দোকানে এসে আপনারা 1 পিস নিতে পারেন। ধন্যবাদ ভাইয়া। তারপর কি দেখাতে যাচ্ছেন?
হাঁস আছে, এটা হচ্ছে রূপালি।
এগুলো কি চীনা হাঁস ভাই? রূপালী হাঁস, মাশাআল্লাহ খুব সুন্দর রূপালী হাঁস।
হ্যাঁ রূপালি।
এগুলি হাঁসগুলো নতুন হাঁস নামছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা নতুন হাঁস নামছে। বয়স কেমন ভাই এরা?
এটা আপনার একদিনের বাচ্চা,
একদিনের বাচ্চার। মাশাআল্লাহ, দেখছেন গরু তার কি মাশাআল্লাহ।
জিরো বাচ্চা।
জিরো বাচ্চাগুলি কত টাকা পার পিস চাচ্ছেন ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার এখন বর্তমানে 60 টাকা পার পিস,
বর্তমানে 60 টাকা পার পিস আছে। এটা বড় হলে কয় কেজি ওয়েট হবে ভাই?
আপনার 3 কেজি 3.5 কেজি।
এগুলা কি ডিমের জন্য নাকি ভাই?
হ্যাঁ, ডিমের জন্য, ডিমের জন্য এটা
ডিমের জন্য এগুলি। মেল ফিমেল বাইসা দিতে পারবেন?
দেওয়া যাবে, আপনি যেটা খুশি নিতে পারবেন।
যেটা খুশি এটা নিতে পারেন, দাম একটাই থাকবে।
আর দাম এক টাকা।
আচ্ছা, এটা কতদিনে ভ্যাকসিনটা করতে হয় ভাই?
ভ্যাকসিন করতে আপনার 15 দিনের মাথায় আছে, 28 দিনের মাথায় আছে।
মানে 2-3টা ভ্যাকসিন করতে হয়, ঠিক আছে। এটা ব্রুডিং করতে হবে অবশ্যই। নিচে দেখা যাচ্ছে অসংখ্য হাঁস দেখা যাচ্ছে ভাই।
এটা হচ্ছে কাকি ক্যাম্বেল।
হাতি ক্যাম্বেল হাঁস কিন্তু খুবই জনপ্রিয় একটি হাঁস না ভাই?
এটা হ্যাঁ ভাই,
খুব দেখেন কি পরিমাণ হাঁসের চাহিদা ভাইয়ের এখানে। মোটামুটি বিক্রি বেচা কিনা কেমন আপনাদের এখন সিজন তো অনেক ভালো।
একটু ভাই ভালোই ভাই।
এটা বয়স কেমন ভাইয়া?
এটা যে আপনার একদিনের বাচ্চা, জিরো বাচ্চা।
একদিনের জিরো বাচ্চাগুলি পার পিস কত করে বেচতেছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার 45 টাকা।
45 টাকা পার পিস। এত কমে আপনারা কিভাবে দেন ভাই?
আরো আছে
এত কম রেট আপনারা কিভাবে দেন?
ভাই এখন বাচ্চা রেট বেশি, আর কয়দিন মাসের কানি পরে যদি নেন তাহলে এই বাচ্চা আপনি নিতে পারবেন সেটা 40 টাকা 35 টাকা দিয়ে নিতে পারবে।
তাই না?
হ্যাঁ, আপনার রেট
নিচে দেখা যাচ্ছে অনেক সুন্দর আরো বাচ্চা আছে, এগুলা কি সব খাকি ক্যাম্বেল হাঁস?
হ্যাঁ সবই খাকি ক্যাম্বেল ভাই,
চাহিদা বেশি খাকি ক্যাম্বেল হাঁস মানে ডিমের জন্য বেস্ট।
ডিমের জন্য বিখ্যাত এটা।
এটা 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 কতদিনের বয়স ডিম পারে এটা জানা আছে আপনার?
এটা 4-5 মাস পর থেকে ডিম দিব।
5 মাস পর থেকে এগুলো ডিম দেওয়া শুরু করে না ভাই?
হ্যাঁ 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 ভাই,
দেখা যাচ্ছে মাশাআল্লাহ খুবই চাহিদা। এই নিচের গুলো খাকি ক্যাম্বেল না ভাই?
হ্যাঁ খাকি ক্যাম্বেল
আজকে তো ভরপুর কালেকশন দেখা যাচ্ছে মাশাআল্লাহ, ভরপুর কালেকশন কিন্তু ভাই আজকে নিয়ে আসছে ভাই।
ভরপুর কালেকশন। মাল তো ভাই বিক্রি হয়ে গেছে গা, যা আছে সব স্যাম্পল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এটা বড়টাও আছে, বড়টাও আছে।
এগুলার বড়টাও আছে। যারা ছোটটা একটু নিতে সমস্যা, মানে পালতে সমস্যা, তাদের জন্য বড়টা।
হ্যাঁ তো বড়টাও নিতে পারবেন, বোর্ডিং করাটাও নিতে পারবেন। এই যে এটার মধ্যে আপনার এই যে রূপালী বড়টাও আছে দেখেন।
ব্রুডিং করা কমপ্লিট। এটা কি ব্রুডিং করা কমপ্লিট?
হ্যাঁ বোর্ডিং করা এটা দেখেন।
ব্রুডিং করা কমপ্লিট। এই যে গোসল করছে ইনশাআল্লাহ, কত সুন্দর দেখেন বাচ্চাগুলা। এগুলার পার পিস কেমন চাচ্ছেন ভাইয়া?
এইটা হচ্ছে আপনার 90 টাকা 100 টাকা পিস পার পিস।
90 টাকা 100 টাকা পার পিস চাচ্ছেন। আর বয়স ভাইয়া, বয়স কেমন?
বয়স হচ্ছে আপনার 16 দিন বোর্ডিং করা।
16 দিন বয়স মাত্র, ব্রুডিং করা।
আরেকটা আছে কাকি ক্যাম্পবেলটা, এটা হচ্ছে আপনার 16 দিন।
কাটি ক্যাম্বেল বড়টা না ভাই?
হ্যাঁ ভাই বড়টা, এইটা হচ্ছে আপনার 90 টাকা পিস।
16টা। এটা কত টাকা চাচ্ছেন ভাইয়া? 90 টাকা পার পিস চাচ্ছেন। এই কাটি ক্যাম্বেল বড় সাইজের এগুলো এখানেও আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
চীনাও আছে, চীনা অল্প কটা আছে ভাই, সব কটা শেষ হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
চীনা হাঁস আছে না? চীনা হাঁস আজকে চীনা হাঁসের আমরা অনেক দেরি করে আইসা বলছি, বিক্রি হয়ে গেছে। দেখুন চীনা হাঁসের কালেকশন মাশাআল্লাহ কত সুন্দর। অনেকে ভাই জিরো সাইজের মুরগির বাচ্চা খুঁজে, তাদের জন্য কি জিরো সাইজের মুরগির সাইজ বাচ্চা আছে না?
জিরো সাইজের মুরগি বাচ্চা আছে তো ভাই, জিরো সাইজের মুরগি আছে, ব্রাউন ককের বাচ্চা, এটা কাজী কোম্পানি, ভ্যাকসিন করা মাল এটা ভাই।
এই এটা ভ্যাকসিন করা আছে মাশাআল্লাহ, ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ ভ্যাকসিন করা আছে,
আচ্ছা ভাই, পোল্ট্রি ফার্মের জন্য অনেকেই ব্রয়লার মুরগি প্লাস হচ্ছে আপনার ফার্মি মুরগির বাচ্চা খুঁজে, তাদের জন্য কি বলবেন?
দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। সর্বনিম্ন কত পিস দিবেন ভাইয়া?
আপনি কম পক্ষে নিতে হলে 100 পিস, 100 পিস মাল নিতে হবে।
কমপক্ষে নিতে হলে 100 পিস, 100 পিস নিতে হবে।
হ্যাঁ
আর যদি আপনাদের এখানে এসে অর্ডার দেয় তাহলে কি 100 পিস অর্ডার দিতে হবে?
100 পিস, 50 পিস। আর যদি খুচরা মাল তাহলে আপনি 20 পিস নিতে পারবেন কোনো।
20 পিসও নিতে পারবেন। আচ্ছা, ওটা হলো আপনার মাল দোকানে মাল আছে কিনা ওটার উপর ডিপেন্ড করবে।
হ্যাঁ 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 এটা আপনার এখন বর্তমানে 22 টাকা আছে।
এগুলোর পার পিস কত চাচ্ছেন ভাই বাচ্চাগুলো? 22 টাকা পিস মাত্র মুরগি, 22 টাকা মুরগি নিতে পারবেন আপনারা।
হ্যাঁ 22 টাকা পিস।
এখানে আসলে শান্ত ভাইয়ের নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশনে স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। টাইগারের কালেকশন আছে, ঠিক আছে, যারা টাইগার নিতে চান তারা টাইগার নিতে পারবেন।
হ্যাঁ টাইগার আছে
এখানে টাইগারের চিনা উপায় কি ভাইয়া?
110 টাকা পিস। এটা অরিজিনাল টাইগার, এই দেখেন এখানে কোনো দু নম্বরের ব্যবসা নাই, অরিজিনাল টাইগার পাও মোটা, দু নম্বরের ব্যবসা না ভাই।
অরিজিনাল টাইগার,
টাইগার এসে এই যে আপনার পাও মোটা।
পাউডা মোটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা এটা হলো মূল দেখার জন্য।
মলি,
ধন্যবাদ ভাইয়া। এগুলো পার পিস কত করে চাচ্ছেন ভাইয়া?
এটা 110 টাকা পিস।
110 টাকা পিস। আচ্ছা ভাই, 18 মাসের ডিম দেয় ফার্মি মুরগিটা আছে, মিশরি ফার্মি মুরগির বাচ্চা কালেকশন মাশাআল্লাহ।
এই যে মিশরি ফার্ম এটা। হ্যাঁ
এটা 18 মাস টানা দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 110 টাকা পিস।
এগুলো কত টাকা করে চাচ্ছেন ভাই? এটা কি ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ ভ্যাকসিন করা আছে, দুইটা ভ্যাকসিন করা।
ভ্যাকসিন একটা দুইটা ভ্যাকসিন করা আছে। 110 টাকা পার পিস চাচ্ছি ভাই, ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ আপনার ফার্মি মুরগি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনার কাস্টমার লোকেশন, আপনার মোবাইল নাম্বার এবং ঠিকানাটা যদি।
ঢাকা বঙ্গ মার্কেট, ফুলবাড়ি আমগোর দোকান, নিমতলি, 019 78 99 2125।
জি জি, আপনার নাম্বারটা 0978992125, এটা আপনার নাম্বার।
হ্যাঁ।
শান্ত ভাই সবসময় দোকানে থাকে, আসলে শান্ত ভাইরা পাবেন। ধন্যবাদ শান্ত ভাই এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।